আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আমি ইতি প্রতিদিনের মতো শুরু করছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো ওই যে ছায়ার বাবা উঠে চলে গেছে, সব ঘরের মধ্যে এলোমেলো হয়ে আছে আর কি অনেক কিছু। তো সকাল থেকে কিছুই গোছাই নাই, তো ভাবলাম যে আজকের গোছানোটা আপনাদের সঙ্গে শেয়ার করি।
তো যেহেতু আজ সকাল থেকে অনেক গরম পড়তেছে, বেশ রোদটা আস্তে আস্তে বের হচ্ছে আর অনেক গরম পড়তেছে। তো হাজার গরম পড়ুক বা বৃষ্টি আসুক, এর মধ্যে তো সংসারের কাজ করাই লাগবে। তো এগুলো তো মেয়েদের প্রতিদিনের কাজ। তো ছায়ামণি যদি বাড়িতে থাকে তো আমার কিন্তু অত কাজ করা লাগে না, ও আমাকে হাতে হাতে অনেক কাজই সাহায্য করে। তো আর সকালবেলা উঠেই তো স্কুল, তো ঘুম থেকে উঠে ওর কাজ হলো ও রেডি হয়ে আর কি স্কুলে যাওয়া। তো ওর টিফিন টিফিন আর কি গুছাই দিয়ে, তো এই যে এখন ওর বাবাও তো চলে গেছে, তো এখন যা সংসারের টুকিটাকি কাজ সব আমারই করা লাগবে।
স্যান্ডেল পরো। তো এই যে তানভীর কিন্তু গোসল মোসল করে রেডি হয়েছে, হইলো পোলিও খাওয়াচ্ছে। তো ওর এখনও তো পাঁচ বছর পুরো হয় নাই, ওকেও দিবে, এই জন্য ওকে আর কি নিয়ে যাব।
ও কিন্তু সুন্দরভাবে গোসল মোসল করে একাই রেডি হয়েছে। ও ভাবছে যে পোলিও কি, তো ও তো এখনো সেতটা বোঝে না, বলছে আম্মু পোলোয়া ভাত, তাই হ্যাঁ তোমাকে ভাত দিবে, অনেক রকম গোশ দিবে, তো চলো যাই খাওয়াই আনি, এই সেই করে আর কি বোঝাই নিয়ে যাচ্ছি।
আমি এখন জানি।
দাঁড়াও, অনেক গাড়ি আছে, দেখে পার হতে হবে। মেলা রকম পোলোয়া ভাত না বাবা? তো যে কালকে আপনার ভাই যে সমুদ্র থেকে বেলে মাছটা আনছিল, তো সেটা আমি আজকে ভুনা করার জন্য ভাজতেছি। তো মাছটা দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে, বেশ গোল গোল চাকাটা হয়েছে। তো এই যে আমি মাছটা ভুনা করার জন্য মশলাটা কষাইছি, তো কষানো হয়ে গেলে মাছটাও দিয়ে দেব। আর এই যে এইখানটায় আছে সাজনে ডাঁটা, তো সাজনে ডাঁটাটা আমি সরিষা বাটা দিয়ে চচ্চড়ি করে ফেলছি, হালকা গা মাখা মাখা ঝোলটা রাখছি। তো দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে। তো আজকে দুপুরের রান্না আমার আর বেশি কিছু নাই, এটা দিয়ে আজকে দুপুরের খাবার খাবো আমরা। তো এই যে দুপুরের খাবারের আগ দিয়েই তো মাছ ভুনা আর ডাঁটার তরকারিটা করছিলাম। তো ভাবলাম যে এটুকু দিয়ে কি আর দুপুরের খাওয়া জমবে। তো আসলেও বারে তিন চারটা করে তরকারি খেতে খেতে এমন একটা অভ্যাস হয়ে গেছে না, কম হইলে কম দেখলে মনে হয় যে কি যেন কম কম মনে হয়, তো ভালো লাগে না নিজের কাছেও। তো এই জন্য রুই মাছের ডিম ছিল, তো আমি ভাবলাম যে এই ডিমটা আজকে অন্যরকম করে ভেজে দেব। তো এই যে ওর বাবার পছন্দ করে, তো আমি ওর মধ্যে কিছুটা আলু কুচি করে কেটে রাখছি আর ডিমগুলো ধুয়ে সব কিছু রেডি করে নিয়েছি। তো এই যে চুলাইতেও পেঁয়াজ রসুন মরিচগুলো হালকা করে ভাজতে দিছি, তো ভাজা প্রায় হয়ে গেছে। তো আমি এখন নুন হলুদ দিয়ে হালকা পানি দিয়ে ওর ওপরে ডিমটা ছেড়ে দেব। তা না হলে যদি তেলের উপরে দিই তো ডিমটা কিন্তু ছটপট করে সে ফেটে উঠবে, এজন্য তো আমি আগে ডিমটা দিলাম। হালকা একটু পানি দিচ্ছি কারণ ডিমের মধ্যেও তো সেদ্ধ হওয়ার কিছু প্রয়োজন আছে, আর আমি এর সঙ্গে আলু দেবো, এই জন্য হালকা একটু পানিও দিয়ে দিছি। তো পানিটা দিয়ে আলুটাও সেদ্ধ হবে আর ডিমটাও বেশ ফুটবে না এজন্য। তো এই যে অনেক মজাদার খাবার কিন্তু এটা।
তো এই যে ডিমটা কিন্তু প্রায় ভুনা ভুনা হয়ে আসছে আর কি, হালকা সিদ্ধও হয়ে গেছে আলুটা। আমি হালকা করে পানি দিছিলাম যাতে একটু শক্ত শক্ত হয় ভাজিটা, যেহেতু আমি লাল লাল করে কড়া করে ফেলবো ভাজিটা। তো এর মধ্যে কিন্তু আদা বাটা, জিরা বাটা সব কিছুই দিয়ে দিছি। তো শুধু বাকি আছে একটু ভাজা জিরাটা দেয়া। তো আমি নামানোর আগ দিয়ে ভাজা জিরাটা দিয়ে দিব। তো ভাজা জিরাটা দিলে আর কি মাছের যে একটা আষ্টে গন্ধ সেটা থাকবে না, এই জন্য। তো এই যে আমি ভাজা গুঁড়াটা ছিটাই দিয়ে আর কি আর একটু কড়া করে ভেজে নেব। তো যাই হোক, এই ভাজিটা যে এত মজার, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন এভাবে ভাজি করে। তো মাছের ডিম যেভাবে এত টেস্ট হয় তো আগে জানতাম না, তোর বাবার বলাতে ভাজি করে দেখলাম অনেক টেস্ট। তো এই যে তো আজকে খেতে কিন্তু অনেক দেরি হয়ে গেছে, যেহেতু ওর বাবা যাওয়ার পরে আমি আর তানভীর একটু শুইছিলাম, তো ঘুমাই ঘুমাই পড়ছিলাম আর কি। তো এই জন্য এখন দেখি যে আসরের আজান দিচ্ছে, তো ঝটপট করে উঠে আর কি তানভীরেরও অনেক খিদা লেগে গেছে, এই জন্য ওকে আগে খাওয়াই খাওয়ানোর জন্য চেষ্টা করলাম। তো বলছি যে আজকে অন্যরকম ডিম ভাজি করছি, তোর দেখে পছন্দ হলো না। তো একবার মনে বলছে যে খায়, আবার খাবেও না, এই জন্য বায়না করতেছিল যে ও ডিম ভাজা খাবে কি মাছ খাবে। তো এই যে দেখেন অনেক চেষ্টা করলাম ওকে খাওয়ানোর, ও কিন্তু শুয়েই আছে। তো তিন বেলা তিনটা ডিম পেলেও অনেক খুশি, ও কিন্তু মাছ খায় না, মাংস হলে খায় অল্প একটু, তো ডিমটা বেশি পছন্দ করে। এই জন্য অনেক প্রশ্ন করতেছিল যে এটা কিসের ডিম কি, তো বললাম যে ডিমই আমি এভাবে ভাজছি, তুমি একটু খেয়ে দেখো। তো খেয়েই বলছে যে না না আমি এটা দিয়ে খাবো না, আমি মাছ দিয়ে খাবো। ও আমাকে এত প্রচুর পরিমাণ জ্বালায়, বাচ্চা কাচ্চা হলে তো একটু জ্বালানো সহ্য করতেই হবে। আর তারপরও আজকে দুপুরের খাওয়া খেতে কিন্তু অনেক দেরি হয়ে গেছে। তো ওই যে বিকেল টাইম, ও কিন্তু আজকে সারা দিন দোকানে যেতে পারে নাই, এজন্য ওর মনটা অনেক খারাপ। এজন্য বলতেছিল যে দোকানে যাব আম্মু, কিছু খাবো, অনেক গরম লাগছে। তো দেখেন ও কিন্তু খেলে আসছে, ওর আসলেও অনেক গরম লাগছে। দাঁড়াও, তো এই যে চকচকে বিশটা টাকা ছিল, তো দিলাম। চকচকে টাকা কি আর ভাঙাতে মন যায়, তারপরও ছেলের আবদার। তো যাই হোক, ও বলতেছিল যে তুমি কি আপুকে দিবা?
না, দিব না,
হ্যাঁ এদিকে ঘোরো, আপুকে হ্যাঁ কয়টা আনবা বলো?
আপুকে দিব না, দিব না। তিনটা,
তিনটা পাইপ আনবা, ঠিক আছে?
একটা আব্বুকে দিব, একটা আমি খাবো, একটা আম্মু খাবে, একটা আপু খাবে।
হ্যাঁ দেখি।
আগে চলো হুজুরের কাছে, আগে চলো হুজুরের কাছে।
হ্যাঁ আবার হুজুরের কাছে কি জানি, হুজুরের কাছে যখন বাবা কায়দা আনবে তখন যাব আমি, ঠিক আছে?
আর চলো তো, চলো তো,
না চলো তুমি আগে পাইপ আনো যাও।
আর কবে রে?
কইলে কিন্তু কবে
এই নিচ দিয়ে যাবো। তো এই যে দেখেন তিনটা না চারটা কাটি আইসক্রিম নিয়ে চলে আসছে। আমি বলছিলাম যে পাইপ আনতে, তো যাই হোক পাইপ না থাকাতে তো চারটা নিয়ে আসছে। ও বাইরে থেকে কিন্তু আমাকে না বলেই ওর দাদিকে একটা দিয়ে আসছে। তারপর বলছে আম্মু আর কাকে কাকে দেবো বলো। তো বললাম যে আর কাকে কাকে দিবা, তো বলো কাকে কাকে দিবা আর?
আমি তারপরে চারটা নিছিলাম এগুন, একটা একটা দাদিক দিছি, একটা ঝিলি কাপড় দিছি,
আর
আর টাইট ভাগ দিছি, আর পাপি মাগ দিছি, আর একবারে বাসে আসে।
আর মিথ্যা কথা, পাঁচটা এনে তো তিনটা ওখানে দিয়েছো আর তিনটা এখানে। বিশ টাকায় তো আর এত মালাই হয় না বাবা।
দেখ কেমন দিছিল,
ও তাই,
তিনটা চাইছিলাম, তিনটা দিছিলাম।
ও কিন্তু বোঝে না, ঠিক আছে, যে পাঁচটা তিনটা এভাবে বলছে আর কি। তা আপুকে দিবা না?
দিব
যাও আপুকে একটা দিয়ে আসো।
আসো তো
হুম, আমারটা আমাকে দাও, আমারটা আমাকে দাও,
দেখ, দাঁড়াও দাঁড়াও, আমি দিব ভাগ করা, যাবো আসো তো,
গলে যাবে, তুমি আমাকে দাও আপু বাইরে।
দাঁড়াও, এই নাও।
হুম
এখন আমি আপু কাছে দিব না।
আচ্ছা যাও। তো ওই যে যে পুঁইয়ের গাছটা লাগাইছিলাম এটা কিন্তু বাড়ছে। তো ওই যে দেখতে দেখতে কিন্তু অনেকটাই বড় কুশি বের হয়েছে আর কি। তো এই যে এগুলোরও বের হচ্ছে। গাছটা কিন্তু অনেক সুন্দর হয়ে আর কি ঝাপড়া হয়ে আসছে, দেখতে অনেক ভালো লাগতেছে। তো এখানে ঢেকে রাখাতে আবার আমার শাশুড়ি এই এখানে আর একটা লাগাইছে। তো আমি তো ভাঙাচোরা বালতির মধ্যে লাগাইছিলাম, তো আমার শাশুড়ি কিন্তু আবার মাটিতেই লাগাইছে। তো এই যে গাছটাও বেশ বড় হয়ে গেছে। তো এখানে দুইটা আর এখানে আমি তিনটা লাগাইছি, তো তিনটাই বেশ ঝাপড়া হয়ে গেছে।